সপ্তাহের প্রথম দিনের চরম ভোগান্তি মেট্রোয়। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে প্রচুর মানুষের ভিড় চোখে পড়া গেল। ধর্মতলায় বাসগুলোতে থিকথিক করছে মানুষের ভিড়। বাসে ওঠার জায়গা নেই। মেট্রো বিভ্রান্তির জেরে বাসে ঝুলে নিজেদের গন্তব্যে পৌঁছতে হচ্ছে অফিস যাত্রী থেকে অন্যান্য যাত্রীদের। রাতভর লাগাতার বৃষ্টি, তার জেরে ফের মেট্রো পরিষেবার চরম ভোগান্তি। চাঁদনি ও সেন্ট্রাল স্টেশনের মাঝে লাইনের ওপর জল, তার ফলে আংশিক বন্ধ মেট্রো চলাচল। সপ্তাহের প্রথমে কর্মব্যস্ত দিনে চরম ভোগান্তি মেট্রো। বাধ্য হয়ে ভিন্ন পথে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন যাত্রীরা। যত তাড়াতাড়ি সম্ভব জল সরিয়ে ফের মেট্রো চলাচল স্বাভাবিক করার চেষ্টায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে কতক্ষণে পুরোপুরি পরিষেবা শুরু হবে তা এখনও জানা যায়নি। কলকাতা মেট্রো রেল সূত্রে খবর, চাঁদনি চক ও সেন্ট্রাল স্টেশনের মাঝে লাইনের ওপর জল জমে গিয়েছে, যার ফলে ময়দান থেকে কবি সুভাষ এবং গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত চলছে মেট্রো। মাঝের অংশ আপাতত বন্ধ মেট্রো পরিষেবা। পাম্প দিয়ে জল বের করার প্রক্রিয়া শুরু হয়েছে, তবে পুরোপুরি পরিষেবা শুরু করতে বেশ কিছুটা সময় লাগবে। প্রসঙ্গত, এর আগে গত শনিবার বিকেলে যতীন দাস পার্ক এবং নেতাজি ভবন স্টেশনের মাঝে নিকাশি নালায় আচমকা জল ভর্তি হয়ে যায়। ওই দিন যতীন দাস পার্ক এবং কালীঘাট স্টেশনের মাঝে নিকাশি নালা আচমকা ভরে যায়। জলের পাইপ ফেটে নিকাশি নালা প্লাবিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। তাই মেট্রোর থার্ড রেলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। মেরামতির পর শুরু হয় পরিষেবা। দুপুরে 3টে 40 মিনিট থেকে বিকেল 4টে 35 মিনিট পর্যন্ত প্রায় ঘণ্টাখানেক মেট্রো পরিষেবা বন্ধ ছিল। এতক্ষণ পরিষেবা বন্ধ থাকায় স্টেশনে স্টেশনে ব্যাপক ভিড়ও জমে যায়। সব মিলিয়ে অফিস থেকে বাড়ি ফিরতে যেন কালঘাম ছোটে মেট্রো যাতায়াতকারীদের। তার ঠিক দুদিন পর একই জল যন্ত্রণা। তবে এবার টানেলের জল চলে আসার নেপথ্যে সম্ভবত বৃষ্টি।
আমরা খুবই অসুবিধার মধ্যে পড়েছি, কারণ প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন, মানুষের অফিসে যাওয়ারও প্রথম দিন, তো সেখানে মেট্রোতে হঠাৎ করে জল জমে যাওয়ার জন্য আমরা যেতেই পারছি না।
পুরো বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, তার মধ্যে বাসের এত ভিড়, ওলা উবের বা ইনড্রাইভ দেখছি তারাও ভোগ বুঝে কোপ মারছে। আর কি বলবো, অনেক বেশি দাম। আমাদেরও তো বাজেট অনুযায়ী চলতে হবে না, তো আমরা খুবই অসুবিধার মধ্যে পড়েছি। এখন দেখা যাক কি পাই সেই অনুযায়ী।
আমার খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমি এখন বর্ধমান থেকে আসছি, এখান থেকে হাওড়া মেট্রো হয়ে বেরোলাম। তো হাওড়াতেই শুনতে পারলাম যে এদিকে মেট্রো বন্ধ ধর্মতলা পর্যন্ত। এবার টিকিটও কাটা ছিল অতটা, তারপরে দেখলাম ক্যান্সেল এরকম হচ্ছে। আবার এখান থেকে নেমে আবার দেখি এই প্রপার ধর্মতলা, এখান থেকে তো আর বাস পাবো না। দেখি এবারে আমাকে হয়তো পার্ক স্ট্রিট পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হবে বাসের জন্য। এই অসুবিধাটা তো খুবই, মানে হঠাৎ করে এরকম যে মানে যেই কারণে মেট্রো চাপলাম যে আজকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো, সেটাই হলো না। Thank you.
অফিস যাওয়ার জন্য তো অসুবিধা তো হচ্ছেই। এত মানে আমরা মেট্রো যাত্রী, এখন সাডেনলি যদি আমরা শুনতে পাই এসপ্ল্যানেড থেকে মেট্রো বন্ধ, ডাইরেক্ট ময়দান স্টেশন থেকে, এই দুটো স্টেশনটা কীভাবে কভার করবো? বাসের অবস্থা এরকম, ওলা, উবার, ইনড্রাইভ কিছুই না, র্যাপিডো কিছু পাওয়া যাচ্ছে না। টাইম নিয়ে সমস্যা তো আমাদেরও হবে। এইসব প্রবলেমগুলো এইভাবে হঠাৎ রেজ করলে তো হয় না। ওনারা তো বলছেন কোনো ছুটির কারণে হয়েছে, যান্ত্রিক ছুটির কারণে, কিন্তু এইভাবে ছুটি দিয়ে দিলে তো হয় না, না আমাদের তো অসুবিধা হবে।
পড়ছেন?
প্রচণ্ড অসুবিধায় পড়েছি, কারণ আমরা তো জানি না। হঠাৎ এসে যখন দমদম প্ল্যাটফর্মে যখন এসে দাঁড়ালাম, হ্যাঁ, বললো যে ততক্ষণে কাট পাঞ্চ হয়ে গেছে। তো বললো যে আর এখন মেট্রো যাবে না, গিরিশ পার্ক পর্যন্ত যাবে। হ্যাঁ, বাস এইটুকু বলেই খালাস। ওদের তো কোনো দায়বদ্ধতা নেই। আজকে সপ্তাহের প্রথম দিন, হ্যাঁ, সব অফিস যাত্রীরা মেট্রো করেই যায় ম্যাক্সিমাম। মানে মেট্রো হচ্ছে আমাদের কলকাতার হচ্ছে মানে লাইফ লাইন, সেটাকে নিস্তব্ধ করে দেওয়া হয়েছে। জানি না কারণটা কি। হ্যাঁ, সেটা হয়তো শুধু বলা হলো যে যান্ত্রিক ত্রুটির জন্য এই অবস্থা। হ্যাঁ, বাস এইটুকু।
অসুবিধা বলতে প্রচণ্ডই অসুবিধা হচ্ছে, কারণ নর্মাল আমাদের যে টাইমিং থাকে আমরা সেই অনুযায়ী আসি। এবার প্রথমে তো বলেনি, টিকিট পাঞ্চ করার পর তখন বলছে যে আপনার রাকেশ স্টেশনে ওখানে নাকি জল ঢুকে গেছে, সে জল ঢুকে গেছে, এখন মেট্রো পরিষেবা ব্যাহত। আবার নাকি ইয়ে থেকে চালাবে, আপনার নর্মালি যেটা চলছে আপনার ময়দান থেকে কবি সুভাষ। তো যার জন্যে হয়রানি তো একটু হচ্ছে। এবার দেখা গেছে না, আবার উপরে চলে এলাম, আবার টিকিট পাঞ্চ করে আবার উপরে চলে এলাম, অসুবিধা তো হচ্ছে। এরকম আগে যখন পাঞ্চ করার আগে বা এই এক্সিট কাউন্টার বা আপনার টিকিট কাউন্টার কোনো বন্ধ করা উচিত ছিল আগে, এগুলো তো বলছি না, হয়ে যাওয়ার পর তারপরে বলছি।
আপনার নাম?
নাম দেবজ্যোতি চৌধুরী।
আমি দমদম থেকে উঠি মেট্রোতে, তারপরে অ্যানাউন্সমেন্ট করলো যে গিরিশ পার্ক অব্দি মেট্রো আসবে। তো আমি গিয়ে গিরিশ পার্ক অব্দি আসলাম, তারপর তো সেম ছবি, পরপর মেট্রো আসছে, ও গিরিশ পার্কে নামছে, প্রচুর ইয়ে ভিড় চারধারে, বাসে উঠে যাচ্ছে না। তারপরে হেঁটে হেঁটে আমি আসলাম সেন্ট্রাল অব্দি, দিয়ে বাসে করে আসলাম। আর শুনেছি মেট্রোর ওখানে গিরিশ পার্ক ওখানে জল জমে গেছে টানেলের মধ্যে, তো খুবই অসুবিধা হচ্ছে, এমনিতেই লেট হয়ে গেছে, জানি না কখন পৌঁছাবো অফিস। হ্যাঁ, এই আর কি। আমি যাবো রুবি কসবা, তো দেখা যাক কী হয়।